সর্বদলীয় বৈঠকে বিদেশমন্ত্রী s জয়শঙ্করের উদ্দেশ্যে তিনটি প্রশ্ন রাখলেন বিরোধী দলনেতা rahul gandhi। প্রশ্ন তোলেন bangladesh এর এই ঘটনার পিছনে পাকিস্তানের কোনো যোগসূত্র রয়েছে কিনা। bangladesh নিয়ে সর্বদল বৈঠক করেছে কেন্দ্রীয় সরকার। সেখানে উপস্থিত ছিলেন বিদেশমন্ত্রী s জয়শঙ্কর, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়াও ওই বৈঠকে ছিলেন লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi। সেখানেই পাকিস্তান প্রসঙ্গ সহ মোট তিনটি প্রশ্ন তোলেন তিনি। মঙ্গলবারের ওই বৈঠকে rahul gandhi প্রথমেই বিদেশমন্ত্রীর কাছে জানতে চান এই ঘটনার সঙ্গে বিদেশি শক্তি মূলত পাকিস্তানের কোনো সম্পর্ক রয়েছে কিনা। জবাবে মন্ত্রী জানিয়েছেন পুরো বিষয়টি বর্তমানে তদন্ত সাপেক্ষ, তবে জনৈক পাকিস্তানি কূটনীতিক একাধিকবার সোশ্যাল মিডিয়া প্রোফাইল পিকচার পরিবর্তন করেছেন, সে কারণে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। rahul Gandhi র দ্বিতীয় প্রশ্ন ছিল bangladesh এর পালা বদলের ফলে ভারতের উপর যে প্রভাব পড়বে কিভাবে তার মোকাবিলা করা হবে। তার জবাবে জয়শঙ্কর জানান কেন্দ্র সব দিক খতিয়ে দেখেছে, bangladesh সেনাবাহিনীর সঙ্গেও যোগাযোগ রাখা হচ্ছে। রাহুলের তৃতীয় প্রশ্ন ছিল bangladesh এর এই পরিস্থিতির কি কোনো আগাম পূর্বাভাস ছিল? যদিও s জয়শঙ্কর rahul Gandhi র এই প্রশ্নের কোনো সরাসরি জবাব দিতে পারেননি বলেই সূত্রের দাবি।